আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিডিওতে যে জিনিসটা দেখতেছেন, দেখার পরে সবাই চিনে ফেলেছেন, এটা হলো খেজুর। আমরা সবাই চিনি, আমরা আবার অনেকে নিয়মিত প্রতিদিন খেয়ে থাকি। খেজুর কিন্তু একটা সুন্নতি খাবার। যারা মুসলমান ভাই বোনরা আছেন তারা সবাই জানেন যে খেজুরটা সুন্নতি খাবার। খেজুরটা কিন্তু অনেক শরীরের জন্য খুবই একটা হেলদি একটা খাবার। খেজুর খেলে মুখে লুচি বাড়ে, আপনার যে কোনো খাবার সহজে মানে খাবারের ইচ্ছা করবো যদি কিছুদিন যদি নিয়মিত খেজুর খান, মানে মুখে লুচিটা বাড়বো, ত্বকের স্কিন উজ্জ্বলতা বাড়ে। আমরা বিভিন্ন ক্রিম ইউজ করি সুন্দর হওয়ার জন্য। যারা নিয়মিত খেজুর খায় তাদের শরীরের ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়ে, চোখের দৃষ্টিশক্তিটা বৃদ্ধি হয় খেজুর খেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়। অনেকে দেখবেন মানে চোখে কম দেখে, খেজুর খেলে চোখের দৃষ্টিশক্তিটা বাড়বো। আরেকটা জিনিস সেটা হলো অনেকে দেখবেন শরীরে রোগবালা সবসময় লেগেই থাকে, রোগবালা দূর করতে পারতেছেন না, যদি খেজুর খান সহজে আপনার রোগবালা হবে না। মানে আবার বলতে পারেন যে খেজুর দুই তিন দিন না, আপনার নিয়মিত খাইতে হবে। নিয়মিত বলতে প্রতিদিন তিনটা চারটা পাঁচটা করে প্রতিদিন খাবার তালিকায় খেজুর রাখবেন, দেখবেন সহজে আপনার রোগবালা হবে না। খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর এবং ভিটামিনে ভরপুর। যাদের শরীরে পুষ্টি ঘাটতি আছে, ভিটামিন ঘাটতি আছে, এই খেজুর খেলে ভিটামিন সহজে পূর্ণ হয়ে যাবে, পুষ্টি ঘাটতিটা সহজে পূর্ণ করতে পারবেন। শরীরের দুর্বলতা দূর করে। অনেকে আছেন শরীর খুবই দুর্বল, খুবই ক্লান্ত, মানে শরীর শক্তি পান না, যে কোনো কাজ করতে গেলে খুবই দুর্বল হয়ে যান, এই দুর্বলতা দূর করবে, আবার শরীর শক্তিটা বৃদ্ধি করবে। তারা খেজুর কীভাবে খাবেন? তারা সবচেয়ে ভালো কাজ করব চিবিয়ে খেতে পারেন, এটাও ভালো কাজ করবে। আর সবচেয়ে বেশি ভালো কাজ করে হলো সাতটা আটটা খেজুর আলি ফালায় এক গ্লাস হালকা গরম দুধের সাথে বিশ মিনিট ভিজা রাখার পর দুধটা খাবেন, খেজুরটা খাবেন। এভাবে প্রতিদিন খাবেন, ভরা পেটে খেতে পারেন, খালি পেটেও খেতে পারেন, আপনার সুবিধা মতো খাবেন। দেখবেন শরীরের সকল দুর্বলতা দূর হবে, শরীরের শক্তিটা সহজে বৃদ্ধি হবে। খেজুর খেলে শরীরের বিষমুক্ত রাখে, শরীরে ব্যথা দূর হয়, হাড়কে শক্ত এবং মজবুত হয় এবং ক্যান্সার প্রতিরোধ করে। এই জন্য নিয়মিত পরিমাণ মতো, কয়টা পরিমাণ মতো, পাঁচটা ছয়টা প্রতিদিন খাবার তালিকায় খেজুর রাখবেন, শরীরের জন্য খুবই হেলদি হবে এবং শরীরের রোগবালা সহজে দূর করবে একদম সহজে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন অবশ্যই এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করি আপনারা সহজে দেখতে পারবেন। যদি ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।